বলিউডের পর দক্ষিণ ভারতীয় ফিল্ম ইন্ডাস্ট্রিতেও কাজ করতে চলেছেন অভিনেতা রাহুল দেব বোস। সম্প্রতি নিজের সামাজিক মাধ্যমে একটি পোস্ট দেন রাহুল, যেখানে তিনি জানিয়েছেন যে তিনি একটা তামিল ভাষা শেখবার জন্য শিক্ষক খুঁজছেন। আর সেই থেকেই অনুমান সকলের যে বলিউডের পর তবে কি দক্ষিণী ইন্ডাস্ট্রিতে কাজ করতে চলেছেন এই অভিনেতা। যদিও এই বিষয়ে কিন্তু মুখে কুলুপ এঁটেছেন অভিনেতা। তবে যা খবর পাওয়া যাচ্ছে সূত্র মারফত তা কিছুটা এরকম। ইতিমধ্যে দক্ষিণ ইন্ডাস্ট্রি থেকে কাজ করবার বেশ কিছু প্রস্তাব এসেছে অভিনেতার কাছে। তবে এই মুহূর্তে কোনো প্রস্তাবকে চূড়ান্ত করেননি অভিনেতা। তবে নিজেকে প্রস্তুত রাখবার জন্য তামিল ভাষা শিখছেন অভিনেতা, যাতে ভবিষ্যতে কাজের ক্ষেত্রে নিজেকে প্রস্তুত রাখতে পারেন তিনি। এর আগে নীরজ পান্ডের খাকি দ্য বেঙ্গল চ্যাপ্টারের মাধ্যমে বলিউডে অভিষেক ঘটে অভিনেতার। ফিল্মের পাশাপাশি একাধিক হিন্দি বিজ্ঞাপনেও কাজ করতে দেখা গেছে এই অভিনেতাকে। হিন্দির পাশাপাশি রাহুল কাজ করেছেন বহু বড় পর্দা এবং ছোট পর্দার ফিল্ম ও সিরিয়ালে বাংলা ভাষায়। ছোট পর্দায় শেষবার আপনারা রাহুল দেব বোসকে দেখেছেন সদ্য সমাপ্ত হওয়া জি বাংলা ধারাবাহিক দুর্গামণি ও বাঘমামা ধারাবাহিকে প্রকাশের চরিত্রে। 2 মাস হয়েছে শ্যামৌপ্তি মুদলির অমরসঙ্গী শেষ হয়েছে। 2 মাস হয়ে গেলেও এখনও নতুন কোনো কাজে কিন্তু দেখা মেলেনি অভিনেত্রী শ্যামৌপ্তি মুদলির। তা কবে কাজে ফিরছেন ফের একবার অভিনেত্রী শ্যামৌপ্তি মুদলি? আর কর্মবিরতির সময় বা বর্তমানে কেমনভাবে কাটাচ্ছেন তিনি? এ সকল প্রশ্নের জবাব সদ্য আনন্দবাজার.কমকে দেন অভিনেত্রী। চলুন জেনে নিই এই ভিডিওতে যে ঠিক কী কী বলেছেন অভিনেত্রী। অভিনেত্রী শ্যামৌপ্তি মুদলি যখন শুটিং করেন তখন কিন্তু মাসে মেরে কেটে তিনি ছুটি পান একটি দিন এবং শুটিং চলে টানা দৈনিক 14 ঘন্টা। তাই কর্মব্যস্ত জীবনের জন্য বন্ধুবান্ধব, পরিবার পরিজনকে তেমন একটা সময় দেওয়া হয়ে ওঠে না অভিনেত্রীর। তাই বর্তমানে অবসর টাইমে কিন্তু তিনি পরিবার পরিজনকে সময় দিচ্ছেন, তাই মন দিয়েছেন অভিনেত্রী। সঙ্গে নানা ধরনের বই পড়েও সময় কাটাচ্ছেন অভিনেত্রী। এছাড়া সদ্য শুরু করা ব্যবসায়ও সময় বের করে অবসর টাইমে সময় দিচ্ছেন অভিনেত্রী তার ব্যবসাকেও। তা ফের কবে পর্দায় দেখা যাবে অভিনেত্রীকে? অমরসঙ্গী ধারাবাহিক শেষের আগে থেকে কিন্তু বহু কাজের অফার আসে অভিনেত্রীর কাছে। তবে সবকটা প্রস্তাবকেই কিন্তু প্রত্যাখ্যান করেছেন তিনি, কেননা কোনো চরিত্রই তার মনের মতো ছিল না। আনন্দবাজারকে অভিনেত্রী স্পষ্ট ভাষায় জানিয়েছেন যে যতক্ষণ না তিনি মনের মতো করে কাজের সুযোগ পাচ্ছেন বা তার কাছে কাজের সুযোগ আসছে ততক্ষণ কাজ করার ইচ্ছে নেই তার।